হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের সকালটা কিন্তু প্রতিদিনের মতো একঘেয়েমি করে আমি শুরু করিনি। আর এটা ছিল আজকে বলতে, আজকে তো আমাদের বুধবারে আমি এডিট করছি, বুধবারে তোমাদের সাথে ভয়েস দিচ্ছি, কিন্তু আজকে বুধবারেও আমি তোমাদেরকে ভিডিওটা দিতে পারলাম না, এটা আসবে কালকে। তা এই ভিডিওটা হচ্ছে আমি শনিবারে ভিডিও, সেটা আমি আজকে ভয়েস ওভার করছি, ঠিক আছে? তো আজকে শুরু মানে সকালটা হচ্ছে একটা প্রকৃতিকে সঙ্গে নিয়ে শুরু করলাম সকালটা বলতে পারো। ফোন, টিভি, মেসেজ এগুলো তো প্রতিদিনই হয়, ঘুম থেকে উঠে গুড মর্নিং এটা সেটা সমস্ত কিছু করে করা হয় আর কি প্রতিদিন। কিন্তু আজকে আমি আর সেটা করিনি। আজকে আমি সকালবেলায় উঠেই দেখো রীতিমতো আমি বাসি কাজগুলো সেরে নিয়েছি, যেহেতু মা ছিল না আর কি, তো ওই জন্য সেই কাজগুলো আমি করছিলাম আর কি। তো বাড়িতে থাকতে গেলেও মানে নিয়ম অনুযায়ী সব কিছুই তো করতে হয়, তাই না? আমাদের কিছু নিয়ম থাকে। তো যাই হোক, সেগুলো সেরে আমি বাসি কাজ সেরে বাসি কাপড় কেচে আমি একটু কিন্তু জানালার কাছে চলে এসেছি। আর সকালবেলার পরিবেশটা, যে হাওয়া, মানে সকালের যে হাওয়াটা, সেটা যে কত সুন্দর, সেটা সকালে যে ওঠে সেই কিন্তু জানে। তো যাই হোক, আমি অনেকক্ষণ জানালার দিকে তাকিয়ে দাঁড়িয়েছিলাম, অনেকটা চুপচাপ ছিলাম একার মতো, মানে নিজের মতো নিজে ছিলাম আর কি। তো তারপরে যাই হোক, কিছুক্ষণ দাঁড়ানোর পরে হঠাৎ মনে হলো না, এবার একে একে করে নেওয়া যাক কাজগুলো, তো পরপর তো করতে হবে। তো ওই জন্য দেখো আমি ঠাকুর ঘরে চলে এসেছি। প্রথমেই যে কাজটা থাকে আর কি, সেই কাজটা করতে ঠাকুর ঘরটাকে মোছা, কারণ তারপরে বাজার থেকে বাবা এসে পুজো করবেন, তো ওই জন্য আমি ঠাকুর ঘরটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর তারপরে ঠাকুরের বাসনটাকেও মেজে নেব। যেহেতু আমরা কি করে থাকি বলো তো, প্রতিদিন কিন্তু ওই যে প্রদীপ, ধূপবাতি, মানে যা কিছু থাকে আর কি, সমস্তটা কিন্তু প্রতিদিন আমি মাজি না।
ওই ঠাকুরকে যে থালাটায় করে মানে নৈবেদ্য করে দেওয়া হয় সেইটাকে, আর সন্ধেবেলায় যে থালাটাকে, মানে থালা ঠিক নয় ওটা আর কি, ছোটো মতো ঠাকুরের যে ডিশগুলো হয়, তো সেই ডিশে করে ঠাকুরকে দেওয়া হয়, সেগুলোই আমরা মানে আমি ধুয়ে একটু মেজে ধুয়ে নেব, ঠিক আছে। তারপরে ঠাকুর ঘরে রেখে দেবো। আর বাবা এসে কিন্তু সমস্ত জোগাড়টাই করে নেবে। যদিও মা বাড়িতে থাকলে সেই জোগাড়টা মাই করে দেয়। তো মা যেহেতু একটু বেড়াতে গেছে, তো ওই জন্য মানে বাবাই করে নিতে হবে বাবাকে, ঠিক আছে। তো যাই হোক, আমি আমার মতো এদিকে কাজ সারছি। তো ওই যে ঠাকুর ঘরটা মুছে জলটা এখানে দিয়ে দিলাম ছাদে, আর তারপরে আমি বালতিটাকে ধুয়ে নেব, আর তারপরে ঠাকুরের বাসনটাকে মেজে নেব। তো প্রতিদিনের মতো বললামই যে সকালটা শুরু হয়নি, একটা নতুন সকাল, নতুন কাজ, সব কিছুই নতুন করে মানে শুরু করেছিলাম আর কি সেদিনকে। আর তোমরা সবাই বলো কে কেমন আছো, আর তোমরা আমার ভিডিওগুলোকে মানে কতটা দেখো আর কি, কীভাবে দেখো সমস্তটাই বলবে, ঠিক আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগছে অবশ্যই জানাবে। আর আর একটা কথা তোমাদের বলে দিই যে আমি কিন্তু এখন রেগুলার লাইভে আসি, তো তোমরা যারা আসতে চাও তারা আসতে পারো, এসে জয়েন করবে। আর মাঝে মাঝে আমি ব্লগ শেয়ার করব তোমাদের সাথে, তো তোমরা সেগুলো একটু দেখে নিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও একটু, ঠিক আছে। তো চলো, দেখতে দেখতে তো আমার বাসন মাজা হয়ে গেল ঠাকুরের, এবার আমি রেখে দেবো, আর রেখে দিয়ে যাব ছাদে।
তো তোমরা একটু মানিয়ে নিও, আমার না গলার একটু মানে কাশি মতো হচ্ছে, তো ভয়েসটা দিতে একটু অসুবিধা হচ্ছে, ঠিক আছে? তো যাই হোক, এবারে আমি কিন্তু ঠাকুর ঘরে এসে গেছি, আর ঠাকুর ঘরে রেখেও দিলাম। তো চলেও এসেছি ছাদে। তো দেখো ছাদে এখন জামা কাপড়গুলো মেলে নেব। আর সকালের মানে পরিবেশটা সত্যি আলাদা। কেন আমি বারবার বলছি, এটা যারা মানে সকালবেলায় উঠে কাজ করে তারাই বোঝে। কারণ যে কাজটা সকালবেলায় তোমার করতে ভালো লাগবে, ঠিক এখন বাজে কিন্তু ঘড়িতে ওই 6:30 7টার মতো। আর এই সময় যে কাজটা করতে ভালো লাগবে, ছাদে বলো নিচে বলো, এই ঠান্ডা ঠান্ডা পরিবেশে, সেটা কিন্তু ওই 8টা 10টার সময় ততটা কিন্তু ভালো লাগবে না। কারণ এখন এই যে গরমকাল আসছে, আর গরমকালে বলবো যত সকাল সকাল কাজ করবে তত মন মেজাজটাও ভালো থাকবে আর তোমার কাজটাও করতে ভালো লাগবে। তো ওই জন্য দেখো মানে খুব সুন্দরভাবে আমি চুপচাপ নিজের মতো নিজে কাজ করে যাচ্ছি। আর চারিদিকে না ফুরফুরে বেশ একটা হাওয়া দিচ্ছে, তো এতে কিন্তু আরও বেশি ভালো লাগছে কাজটা করতে, জানো তো। তো যাই হোক, সব কিছু সেরে ছেলে উঠলো, তারপরে ছেলেকে খাওয়ানো সব কিছু করে আমি এখন চলে এসেছি নিচে। আর নিচে দেখছো সবজিপাতি বাবা এনেছে, আর আমি কিন্তু কিছুটা কেটেও নিয়েছি জলখাবারে যেগুলো হবে আর কি। তো সেদিন হয়েছিল পাস্তা, তো পাস্তার জন্য সবজি কেটে নিয়েছিলাম আমি। পাস্তার মধ্যে দিয়েছিলাম ফুলকপি, গাজর, বিট, ক্যাপসিকাম, এই যে সেই সবজিগুলো তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর কে কে পাস্তা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানাবে, আমাদের কিন্তু মানে হয়েই থাকে পাস্তা, তো তোমরা আমার ব্লগ দেখলে বুঝতেই পারবে। তো তারপরে আমি সমস্ত মানে জলখাবার টলখাবারের পর্ব মিটিয়ে ছেলেদেরকে খাইয়ে, ছেলেকে খাইয়ে বাবাদেরকে সবাইকে দিয়ে আমিও নিজেও খেয়ে রান্নার দিকে কিন্তু এগিয়ে গিয়েছি। তো দেখো আমি তার আগে দেখতে পেলে আমি ডাঁটার তরকারিটা করে নিয়েছি, যেমন পেরেছি আর কি করেছি। আর তারপরে মাছটাও ভাজতে দিয়েছি, এটা ছিল শোল মাছ। তো শোল মাছটা সেদিন আমি ফুলকপি আর বড়ি দিয়েই ঝোল করেছিলাম। বাবা বললো যে ফুলকপি নিয়ে আসছি। তো ফুলকপি আর বড়ি দিয়েই ঝোল করো। আর এই যে মশলাটা আমি একটু রেডি করে নিয়েছি। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, ঠিক আছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, বেশি আর বড় করলাম না। তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সবাই প্লিজ একটু ফুল ওয়াচ করে দেখে নিও। সবাইকে অনেক ধন্যবাদ, thank you.